নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের নিবেদন সুনীল গাঙ্গুলির সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। ললাট কুঞ্চিত করে বিধুশেখর ঘর থেকে বেরিয়ে এসে নেমে এলেন নিচে। বৈঠকখানা ঘরের সামনের বারান্দায় কিছু উমেদার, দালাল ও প্রার্থীর ভিড় জমেছে। আজকাল এক নতুন উৎপাত শুরু হয়েছে, যার নাম চাঁদা। আগে ছেলের পৈতে, বাপের শ্রাদ্ধ, কন্যাদায় ইত্যাদি নাম করে কিছু দরিদ্র, কিছু ফেরেববাজ সাহায্য চাইতে আসত। আজকাল আসে স্কুলের চাঁদা, সঙের চাঁদা, গাজন, চড়ক, দুর্গোৎসব, সব কিছুর জন্যই চাঁদা। আর এই চাঁদা আদায়কারীরা যেন গুড়ের নাগরীর ওপরকার মাছি, কিছুতেই তাড়ানো যায় না। প্রার্থীরা বিধুশেখরকে দেখে দণ্ডবত হলো। এদের থেকে একটু দূরে দাঁড়ানো লম্বা রায়মোহনকেই আগে চোখে পড়ে। খগরাজের ভঙ্গিতে সে হাত জোড় করে রয়েছে। রামকমল সিংহ মারা যাওয়ার পর রায়মোহন মাঝে মাঝে এ বাড়িতে যাতায়াত শুরু করেছে। ব্যাপারটা বোঝেন বিধুশেখর। মোসাহেবি করাই রায়মোহনের পেশা। সে নতুন বাবু ধরতে চায়, কিন্তু রায়মোহনের পক্ষে এটা ভুল জায়গা। বিধুশেখর মোসাহেবদের নিয়ে সময় কাটানো মোটেই উৎকৃষ্ট আমোদের পন্থা বলে মনে করেন না। তাছাড়া মোসাহেবরা তার কাছে এসে মদের স্রোতেও ভাসতে পারবে না, কিংবা মাগি বাড়িতে গিয়ে ফুর্তির অংশ পাওয়ারও আশা নেই। শহরশুদ্ধ সকলেই জানে এর কোনোটাতেই রুচি নেই বিধুশেখর মুখুজ্জের। তবু রায়মোহন আসে কেন? বিধুশেখর তার উদ্দেশ্যেই প্রশ্ন করলেন, কি হে, কি বার্তা? রায়মোহন বিগলিত হাস্যের সঙ্গে বলল, আগে আপনার কুশল সংবাদ নিতে এই ছিলুম। তাকে কোনো উত্তর না দিয়ে এবং অন্যদের প্রতি দৃকপাত না করে বিধুশেখর গম্ভীরভাবে এগিয়ে গেলেন দ্বারের দিকে। দারোয়ানরা ঝুঁকে সেলাম জানালো। কোচম্যান ছুটে এসে জিজ্ঞাসা করলো, গাড়ি জুটবে কিনা। বিধুশেখর হাত তুলে নিষেধ করলেন। তারপর পদব্রজেই চললেন সিংহ ভবনের দিকে। তার মন বলছে ও বাড়িতে হয়তো কোনো বিপদ ঘটেছে। বিধুশেখরের দীর্ঘ ঋজু চেহারা, লম্বা লম্বা পদক্ষেপে তিনি অল্পকালের মধ্যেই পৌঁছে গেলেন ও বাড়িতে। দ্বারের কাছে দেখা হলো দিবাকরের সঙ্গে। সে শুষ্ক মুখে বিধুশেখরের অপেক্ষাতেই যেন দাঁড়িয়ে আছে। তাকে দেখে বুকটা একবার কেঁপে উঠল বিধুশেখরের। তিনি ব্যস্তভাবে জিজ্ঞেস করলেন, ছোট খোকা কেমন আছে নবীন? দিবাকর বলল, ভালো, সে গুরুমশাইয়ের কাছে পাঠ নিচ্ছে। আর তোমাদের কর্তামা, তাঁর শরীর ভালো আছে তো? আগে হ্যাঁ, তিনি তো এইমাত্র গঙ্গা চানে গেলেন। স্বস্তির নিঃশ্বাস ফেললেন বিধুশেখর। তিনি অকারণ দুশ্চিন্তা করছিলেন, সবই ঠিক আছে। তিনি গঙ্গানারায়ণ সম্পর্কে কোনো প্রশ্নই করলেন না। দিবাকর তবু কাঁচুমাচু মুখ করে বলল, বড়বাবু, আপনার সঙ্গে দুটো কথা ছিল। এই বুড়ো বয়সে কি বউ ছেলে নিয়ে না খেয়ে মরব? এই আপনাদের বিচার হলো? বিধুশেখর বললেন, কেন, কি হয়েছে? সেই শিশুকাল থেকে এ বাড়ির অন্ন খেয়েছি, কর্তাবাবুদের সেবার কোনো ত্রুটি করিনি, মাথার রক্ত জল করে খেটেছি। বিধুশেখর ঈষৎ ধমক দিয়ে বললেন, ভনিতা না করে আসল কথাটা বল। দিবাকর সঙ্গে সঙ্গে বলল, আগে গঙ্গাদাদা আমায় লুটিস দিয়েছেন, তিনি আমার চাকরি রাখবেন না। তিনি বলেছেন এস্টেটের কাজে আমার আর দরকার নেই কো। কেন? আগে আমি নাকি নিমক হারাম, আমি অযোগ্য। বিধুশেখর জানেন দিবাকর নিমক হারামও নয়, অযোগ্যও নয়, সে চোর, তবে অতি বিশ্বাসী চোর। তার উপর কোনো কাজের ভার দিলে সে ঠিকই সেটা উসুল করে আসবে, কিন্তু চুরিও করবে। আজকাল সব বেটাই চোর, কিন্তু কাজ উসুল করতে জানে কজন? সবাই শুধু চুরি করতেই জানে। দিবাকরের মতন কাজের লোক আজকাল দুর্লভ। গঙ্গা তোকে ছাড়িয়ে দেবে বলেছে? আগে ঠিক স্পষ্ট বলেনি, তবে ভাবখানা সেই রকম। শুনে তো আমি আকাশ থেকে পড়েছি। এতকাল সব হুকুম নিয়েছি আপনার কাছে ঠেঙে, মুখের কথাটি খসাতে না খসাতেই আমি। দিবাকর অতি ধূর্ত। পিঁপড়ে যেমন আগে থেকে ঝড় বৃষ্টির ইঙ্গিত পায়, সেই রকম সে টের পেয়েছে যে বিধুশেখরের সঙ্গে গঙ্গানারায়ণের একটি চূড়ান্ত সংঘর্ষ আসন্ন। এই সময় সে নিরপেক্ষভাবে দূরে থাকতে পারে না। লাভের অংশভাগী হতে গেলে আগে থেকেই তাকে যে কোনো এক পক্ষ যোগ দিতে হবে। সব দিক বিচার করে সে বুঝেছে বিধুশেখরের পক্ষে থাকাই সবচেয়ে শ্রেয় ও নিরাপদ। কূটকৌশলী বিধুশেখরের তুলনায় না গঙ্গানারায়ণ নিতান্ত শিশু ছাড়া তো আর কিছুই নয়। বিধুশেখর হেসে বললেন, তুই দুই চার দিন বাইরে ঘুরে আয় বরং। তোকে আমি ইব্রাহিমপুরের কুঠিতে পাঠাবো ভেবেছিলুম। সেখানকার প্রজাদের একটু শায়েস্তা করতে হবে। দরকার হলে দু চারটে ঘরে আগুন লাগিয়ে দিতে পারবি না? দিবাকর বলল, আগে আপনি যদি হুকুম করেন তাহলে আমি জমের বাড়িতেও আগুন ধরিয়ে দিয়ে আসতে পারি। দিবাকরের সঙ্গে কথাবার্তা আর বেশি দূর এগোলো না। বিধুশেখরের নিজস্ব ভৃত্য রঘুনাথ ছুটতে ছুটতে এসেই একটা দুঃসংবাদ দিল।
কৃষ্ণনগর থেকে একজন লোক এসেছে, সুহাসিনী গুরুতর রকমের অসুস্থ। খবর শুনে বিধুশেখর একটুক্ষণের জন্য অনড়, স্তম্ভিত হয়ে রইলেন। বিপদ যে এই দিক থেকে আসবে তা তিনি কল্পনাও করেননি। সকাল থেকে ডান নাকের নিঃশ্বাস দেখেই তার মনে কুডাক ডেকেছিল। সুহাসিনী, তার কনিষ্ঠা কন্যা, তার সবচেয়ে আদরের সন্তান। আচ্ছন্ন অবস্থা থেকে আবার সজাগ হলেন বিধুশেখর। একটুও সময় নষ্ট করলে চলবে না, সুহাসিনীকে বাঁচাবার শেষ চেষ্টা করতেই হবে। কৃষ্ণনগর কম দূরের পথ নয়, স্থলপথে যেতে গেলে অন্তত দুদিন লেগে যাবে। তাছাড়া ঠ্যাঙাড়ে দস্যুদের উপদ্রবে আশঙ্কা আছে, রাত্রে পথ চলা দুষ্কর। নদীপথে কিছু অল্প সময় লাগতে পারে, কিন্তু বিধুশেখর নিজে নৌকায় চড়তে ভয় পান। তার কোষ্ঠীতে জলে ডোবা ফাঁড়ার উল্লেখ আছে। বিধুশেখর তার নিজের দুজন কর্মচারী এবং দিবাকরকে অগ্রিম রওনা করিয়ে দিলেন দ্রুতগামী ছিপ নৌকোয়। তারপর তিনি যাত্রা করলেন কয়েকজন পাইক বরকন্দাজ সহ দুখানি জুড়ি গাড়িতে। দুঃসংবাদ শুনে গঙ্গানারায়ণও তাঁর সঙ্গে আসতে চেয়েছিল। বিধুশেখর বলেছেন তার প্রয়োজন নেই, গঙ্গানারায়ণ কলকাতা থেকে দুই পরিবারের দেখাশোনা করুক। রুগ্না পত্নীর কাছ থেকে বিদায় নিয়ে আসার কাজটি সহজ হয়নি। সৌদামিনী এখন একেবারে অবুঝের মতন হয়ে গেছেন। প্রতিদিন সকালে স্বামী সন্দর্শন না হলে তিনি আকুলি বিকুলি করেন। সুতরাং তাকে না জানিয়ে বিধুশেখর যেতে পারেন না। আবার সুহাসিনীর অসুখের কথা জানালে সৌদামিনী এমন অস্থির হয়ে উঠবেন যে তখন তাকে বাঁচানোই শক্ত হবে। বিধুশেখর কলকাতা ছেড়ে যান কচিত কদাচিৎ, মোকদ্দমার কারণে দু একবার বর্ধমান গিয়েছেন শুধু। সুতরাং তার বাইরে যাবার কারণটি সৌদামিনীকে বোঝাবেনই বা কী করে? সেই জন্য বিধুশেখরকে কিছু মিথ্যার আশ্রয় নিতে হয়েছিল। তিনি সৌদামিনীকে বোঝালেন যে কৃষ্ণনগরের বা রাজবাড়ি থেকে তার ডাক এসেছে একটি গুরুতর মামলায় তার কাছ থেকে আইনের পরামর্শের জন্য। তিনি যেতে সম্মত হয়েছেন তার কারণ এক যাত্রায় দুটি উদ্দেশ্য সাধিত হবে। তার জামাই কৃষ্ণনগরে তাদের বাড়িখানের ব্যবস্থা কতদূর কী করলো তাও দেখে আসা যাবে। তিনি নিজে উপস্থিত হলে কাজ ত্বরান্বিত হবে নিশ্চিত। তাহলে তিনি মেয়ে জামাইকে সঙ্গে নিয়েও ফিরতে পারেন। সৌদামিনী এই কথায় প্রবোধ মেনে বলেছিলেন, বাড়ির কাজ শেষ হোক বা না হোক, আপনি সুহাসিনীকে সঙ্গে নিয়েই আসবেন। আমি আর কতদিন বাঁচি কি না আছি, শেষবারের মতন তার মুখখানি যেন দেখে যেতে পারি। বিধুশেখরের কাপড় চোপড় গুছিয়ে দিয়েছিল তার বড় মেয়ে নারায়ণী। কয়েক বছর আগে সেও কপাল পুড়িয়ে ফিরে এসেছে বাপের বাড়িতে। নারায়ণী মৃদুস্বরে বলেছিল, বাবা, আমি কি আপনার সঙ্গে যাব? বিধুশেখর বলেছিলেন, না মা, তুই গেলে এদিকে সব সামলাবে কে? তোর ওপরেই তো এখন সব ভার।
তবু আমাদের কেউ একজন গেলে ভালো হতো। সুহাসিনী পোয়াতি। অ্যাঁ? রাগে বিধুশেখরের মাথার চুল ছিঁড়তে ইচ্ছে হচ্ছিল। সুহাসিনী যে অন্তঃসত্ত্বা সে কথা কেউ তাকে আগে বলেনি কেন? তাহলে কি তিনি সুহাসিনীকে কৃষ্ণনগরে পাঠাতেন? এ বাড়িতে কেউ তাকে কোনো কথা বলে না কেন? সবাই শুধু ভয় পায়।